হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি বীরভূমের যে একটা পুরনো বক্রেশ্বর আছে সেখানে। আমরা এটা আপনাদের সাথে তুলে ধরতে চেয়েছি, কারণ আপনারা অনেকেই জানেন না যে আমাদের বীরভূমের মধ্যে একটাই উষ্ণ প্রস্রবণ যে বক্রেশ্বর, আপনারা সেই নামে পরিচিত, সেই বক্রেশ্বরের কথা জানেন। কিন্তু তারই মধ্যে আমরা যে এখানে দেবগঞ্জের মধ্যে যে একটা পুরনো বক্রেশ্বর রয়েছে সেই জায়গাটা আপনাদের সাথে দেখুন। এই যে দেখুন, আমরা বক্রেশ্বর গেটে প্রবেশ করছি। আপনাদের এই সুন্দর জায়গাগুলি দেখাবো। এই যে দেখুন রাস্তা, দুই সাইডে শুধু বৃক্ষ রয়েছে, এদিকে কিছু ছোট গাছ রয়েছে। এই যে একটা মন্দির এখানে।
এটা অষ্টবক্রমণি সিদ্ধাসন, সিদ্ধাসন অষ্টবক্রমণি।
এই যে অষ্টবক্রমণির সিদ্ধাসন এখানে। আমরাও এখানে প্রথম এলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও এই ভিডিওটা একটু শেয়ার করি, আপনারাও দেখুন। এই যে এটা মা কালীর মন্দির, দেখুন। এখানে লাইট নেই সেরকম, তাই খুব অন্ধকার একটু। এই যে এই যে প্রতীক্ষালয়, এখানে একটু জলের ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে খুব সুন্দর জায়গা। এখানে কিছু এখানে কিছু বয়োজ্যেষ্ঠ মানুষদের সমাধি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে সমাধিক্ষেত্র, এই যে মহামুনি অষ্টবক্র সিদ্ধাসন।
অষ্টবক্রমুনি আপনারা তো ভালোভাবেই জানেন সবাই। ওনার সিদ্ধাসন। বৃষ্টি শুরু হয়ে গেল এর মধ্যে, তাই আমরা ব্লগটা বেশি করতে পারছি না। আমরা এখানে ব্লগটা অফ করতে হচ্ছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। এই যে খুব বৃষ্টি পড়ছে, তাই এখানেই ছোট্ট ব্লগ করলাম। আবার কিছু নিয়ে এলে আমরা নিশ্চয়ই ভিডিও বানাবো, আপনারা দেখতে পাবেন। আমাদেরকে এই ছোট্ট ভিডিওটাতে সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আবারও বানাবো। আরও অন্য কোথাও কোনো মন্দিরে গেলে আমরা আবার সে ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।